ফেনী সদর উপজেলার লেমুয়া সাব রেজিস্ট্রি অফিসের অনিয়ম দুর্নীতিতে রাজস্ব হারাচ্ছে সরকার, এমন অভিযোগ স্থানীয়দের। ফেনী জেলা সবচেয়ে পুরাতন লেমুয়া সাব রেজিস্ট্রি অফিস। এই অফিসটির বিরুদ্ধে অনিয়ম দুর্নীতির অভিযোগ পাওয়া গেছে। সূত্রমতে, ফেনী সদর উপজেলার লেমুয়া ইউনিয়নের 3 নং ওয়ার্ড নিয়ামতপুর মোস্তফা সদাগর বাড়ির নুরুল হকের পুত্র মনির আহমেদের বাড়ির সামনে 9 শতাংশ জমিতে একটি মুরগির খামার রয়েছে। কিন্তু সরকারকে রাজস্ব ফাঁকি দিয়ে দলিল লেখক জামাল উদ্দিন এই স্থাপনাকে নাল জমি দেখিয়ে দলিল সম্পাদন করেন। এই বিষয়ে সাব রেজিস্ট্রার মোজাফফর হোসেন জানতে পারলে এই দলিল রেজিস্ট্রি করে নাই। কিন্তু এর কিছুদিন পর বিগত 2রা আগস্ট 2023 খ্রিস্টাব্দ তারিখে দলিল লেখক আলমগীর এবং সাব রেজিস্ট্রার মোজাফফর হোসেন স্থাপনাবিহীনভাবে সরকারকে কর ফাঁকি দিয়ে দলিল রেজিস্ট্রি করে। পরবর্তীতে মনির আহমেদের অভিযোগের ভিত্তিতে সাব রেজিস্ট্রার মোজাফফর হোসেন বিগত 5-6 আগস্ট 2023 তারিখে নামমাত্র 200 বর্গফুট স্থাপনার কর আদায় করেন। কিন্তু সরজমিনে দেখা যায়, এখানে প্রায় 3000 বর্গফুটের একটি ঘর বিদ্যমান, যেখানে মুরগির খামার রয়েছে। এই ক্ষেত্রে সরকার প্রায় 3-4 লক্ষ টাকা রাজস্ব হারিয়েছে। এছাড়াও আরও জানা যায়, লেমুয়ার সাব রেজিস্ট্রি অফিসে 2018 সাল থেকে অদ্যাবধি পর্যন্ত দলিলের সহি মোহর নকলের জরুরি ফি বাবদ যে অর্থ আদায় করা হয়, তার অধিকাংশ রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়া হয় না। এই নিয়ে 2022 সালে তৎকালীন অফিস সহকারী সুদর্শন চক্রবর্তীর কাছে অভিযোগ করলে তিনি সাব রেজিস্ট্রার মোজাফফর হোসেনকে জানান, কিন্তু এর কোনো ব্যবস্থা নেন নাই। 2024 সালের 6 মে একটি নকলের আবেদনপত্রে দেখা যায়, জরুরি ফি জমা আদায় করলেও তা সরকারি কোষাগারে জমা দেওয়া হয় নাই। সব নকলে অফিস সহকারী নূরনেহার স্বাক্ষর করলেও কর ফাঁকির বিষয়ে তিনি ছিলেন নিশ্চুপ। বর্তমান জেলা রেজিস্ট্রার সালাউদ্দিন আহমেদ বিষয়টি জানতে পারলে অভিযুক্ত ব্যক্তি মতিগঞ্জের সাব রেজিস্ট্রি অফিসের সাবেক পিয়ন এবিএম আজমকে দিয়ে জেলা রেজিস্ট্রারকে ম্যানেজ করার ব্যর্থ অপচেষ্টা করা বলে অভিযোগ পাওয়া গেছে। জেলা রেজিস্ট্রার 2023-24 অর্থবছরে তদন্ত করার জন্য খণ্ডকালীন সাব রেজিস্ট্রার মঞ্জুরুল আলমকে নির্দেশ দেন। তদন্তে বেরিয়ে আসে, 2023-24 অর্থবছরে প্রায় 60 থেকে 70 হাজার টাকা নকলের জরুরি ফি জমা দেওয়া হয় নাই। তদন্তে আরও বেরিয়ে আসে, নকলের জমা বাবদ যে এনএন ফি জমা দেওয়া হয়, মাসিক বেতন উত্তোলন বিলে জমার চাইতে দ্বিগুণ টাকা উত্তোলন করা হয়। এতে করে সরকার বিপুল পরিমাণ রাজস্ব হারাচ্ছে। এত কিছুর পরও দুর্নীতিবাজদের বিরুদ্ধে কোনো প্রকার ব্যবস্থা নেওয়া হয় নাই। এতে স্থানীয়রা ক্ষোভ ও দুঃখ প্রকাশ করেছেন।
রেজিস্ট্রি খরচ বেশি অয় বিধায় আমি জাগা কিনতে পারি নাই। ইসমাইলেরা ঘরের রেজিস্ট্রি খরচ না দিই জাগাটা রেজিস্ট্রি করি গেছে। সাব রেজিস্ট্রির কাছে গেছি আমি, এখানে ঘর আছে, আমরা সাব রেজিস্ট্রি খরচ লন নাই কিনলে। হ্যাঁ, সাব রেজিস্ট্রার এটার পদক্ষেপ লয় নাই, আমি গেছি এখানে। চারিদিকে আমার জায়গা, আমার জায়গার বিচখানে এই জায়গাটা। হ্যাঁ। আমি লইতাম, মানে, বহুত চেষ্টা করছি, আমাকে জায়গাটা দে নাই, অন্যের কাছে, মানে, আমার ইসমাইলেরা বা সেলিম, নাজিম, এরা দে নাই আমাকে, না দিয়ারে অন্যের কাছে হস্তান্তর করে, চারিদিকে আমি আছি।
কে দে নাই? কে দে নাই?
আমার জায়গার বিচখানে মুরগির খামারটা, এটা সরকারিভাবে রাজস্ব হয়, সরকারেরও দে নাই, আমার কাছেও বেচে নাই।
এই দুর্নীতিবাজদের খুঁজে বের করে আইনের আওতায় আনার জন্য দুদকের হস্তক্ষেপ কামনা করেন তারা। এদিকে দলিলের পৃষ্ঠা পরিবর্তন ও স্বাক্ষর অমিলের অভিযোগও পাওয়া গেছে। জানা যায়, লেমুয়া সাব রেজিস্ট্রি অফিসের রেজিস্ট্রিকৃত 1067/22 নং হেবার ঘোষণা দলিলের রেজিস্ট্রিকৃত দাগ ও খতিয়ান সহ পৃষ্ঠা পরিবর্তনের অভিযোগ পাওয়া গেছে। অভিযোগ সূত্র মতে দেখা যায়, উক্ত দলিলে 7 নং কলামে 1926, 1925 দাগের স্থলে 1950, 1951, 1955, 1956 দাগ দেখা যায়।
1964 এবং 1965 দাগের জায়গায় 1926 এবং 1925 দাগ দেখা যায়। 1961 দাগ বাদ দেওয়া হয় এবং উক্ত দলিলে 11 নং তফসিলে দেখা যায় সিএস 1926, 1925 দাগ বিএস 1605 দখল অর্পণ করা হয়। কিন্তু পরিবর্তন করে 1950, 1951, 1952, 1955, 1956 দাগ বিএস 1648 দাগ পরিবর্তন করে দেওয়া হয়। দলিলের যে দুইটি পৃষ্ঠা পরিবর্তন করা হয়, সেখানে দাতার স্বাক্ষরও অমিল রয়েছে বলে স্থানীয়রা অভিযোগ করেছেন। শুধু তাই নয়, দলিলের নকশায় হাতে ঘষামাজা করে পরিবর্তন করা হয় বলে ধারণা করা হচ্ছে। দলিলটির বিএস 1649 দাগটির শেষের দুই অক্ষর কারো হাতের লেখায় ঘষামাজা করে আঁকা।